ইয়ে কহরে ও তাই আয় হাকে আশি রে বা আসি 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 ইয়ে

i um.

ওলি আল্লাহর দরবারে খাজা গরিব নওয়াজের নসবতে আমরা অত্যন্ত হৃদয়ে আবেগ আপ্লুত হয়ে আমার বন্ধুবর আল্লামা মুফতি মদিনুল ইসলাম চৌধুরী মুরাদ শাহ পীর সাহেব তিনি আপনাদেরকে নিয়ে জিকির করেছেন আমরাও করেছি খুব ভালো লেগেছে জিকিরে কলবের ময়লা পরিষ্কার হয় কথা বলেন ঠিক কিনা জিকিরে কলবের ময়লা পরিষ্কার হয় বেশি বেশি জিকির করবেন বেশি বেশি জিকির করবেন আর ব্যক্তিগতভাবে আমি আজকের এই প্রোগ্রাম থেকে বিজয়নawar আগে যুবকদেরকে একটি কথা বলবো এই দরবারে আপনারা আসেন আসবেন দরবারে আসবেন কিন্তু আদব রক্ষা করেছেন ইনশাআল্লাহ ভবিষ্যতে করবেন আল্লাহ যেন আপনাদের সকলকে এই ওয়ালি আল্লাহর দরবার থেকে কাজ তাওয়াজ্জু জিয়ারত আমাদেরকে নসিব করে শুকব না আমিন খাজা গরিবে Nawaz ত্রিজিন্দवली যার রূহানী নজর আজকে আস্তানা